আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে মুগ ডাল দেয়া কাতলা মাছের মাথা দেয়া রান্ধুম। রান্নাটা অনেক মজা, আপনারা অনেকেই খাইছেন এটা, আবারও নতুন করে খাওয়া দেখেন। প্রথমে জিরা তেজপাতা দিয়ে দিমু, তারপর পেঁয়াজ দিমু, তারপর পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা, অল্প একটু পানি দিমু, জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধইনা গুঁড়া একসাথে দিয়া ভালো করে কষামু।
তারপরে বাইজা সিদ্ধ করে রাখছিলাম মুগ ডাল, ওইটা দিয়া দিমু ভালো করে, ওইটা দিয়া ভালো করে কষামু।
তারপর আমি কাতলা মাছের মাথাগুলা বাইজা রাখছিলাম আগেই, ওটা দিয়া দিমু। এটা আমার আব্বু আজকে সকালবেলা বাজার থেকে লইছে, কইলো যে মুগ ডাল দেখামু। তারপর আমি এটা রান্তাছি ওখানে। অনেক কাঁচামরিচ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর ধনিয়া পাতা দিয়া দিমু। হয়ে গেল আমার কাতলা মাছের মাথা দিয়া মুগ ডাল।